হ্যালো এভরিওয়ান, একটা নতুন শপিং ব্লগে চলে এসেছি। এটা হচ্ছে একটা বিয়ের একটা শপিং ব্লগ, বিয়ের না অবশ্য একটা কাবিনের শপিং ব্লগ। যেহেতু টুকটাক জিনিস কিনবো, কাবিনে হচ্ছে আমরা হালকা পাতলা জিনিস দিব, তো এটার জন্য আমরা চার ঘন্টা ধরে ঘুরতেছি, শাড়ি কিনবো। পরে হচ্ছে আমরা জ্যোতিতে গিয়েছি, পুরো গাউসিয়া মার্কেট ঘুরেছি, তারপর পূর্ণিমায় গিয়েছি, শেষমেশ চলে গিয়েছি আমরা নিবিড় ফ্যাশনে, কজ আমাদের নিবিড় ফ্যাশনে যাওয়াতে এই শাড়িটা পছন্দ হয়েছে। আর নিবিড়ে আরও অনেক ভালো ভালো কালেকশন ছিল, কিন্তু ওগুলো একটু বেশি গর্জিয়াস হয়ে যায়, কারণ আমরা যদি এখন কাবিনে এত গর্জিয়াস দিয়ে দিই প্রোগ্রামে কী দিব, সেই চিন্তা করে কাবিনে আমরা একটা এলিগেন্ট একটা লুক আনার জন্য এই শাড়িটা চুজ করি। শাড়িটার সামনে থেকে এত সুন্দর, মানে কি বলবো, ক্যামেরাতে আসলে আপনার কতটুকু বুঝতেছেন বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে রিয়েলি অনেক সুন্দর, জাস্ট অসাম। তো শাড়ি কেনার পর আমরা এই শাড়িটা চুজ করেছি। কেনার পর Nibir Fashion থেকে আমাদেরকে হচ্ছে যে কফি দেয়, আমরা কফি এনজয় করতে করতে শাড়ি পেমেন্ট করে ফেলি। দেন চলে গিয়েছি আমরা জুতা কিনতে, তো সাথে হচ্ছে ম্যাচিং একটা জুতা কিনে ফেলি। তারপর আরও অনেক আমরা টুকিটাকি সব শপিং করি। তারপর আমরা চলে গিয়েছি হচ্ছে জুয়েলারিতে, শাড়ির সাথে ম্যাচিং করে আমরা হচ্ছে একটা অর্নামেন্টস নিব। এটাতে আমরা হচ্ছে সিম্পল একটা অর্নামেন্টস নিব, কজ যেহেতু আজ মেইন প্রোগ্রাম এখনও বাকি আছে, সো আমরা সব চাচ্ছিলাম যে একটা সিম্পল, সব কিছু সিম্পল সিম্পল নিব, টুকিটাকি হালকা পাতলা। আর এই চোকার সেটটা হচ্ছে আমার নিজের জন্য পছন্দ হয়েছিল, বাট এটা আমরা হচ্ছে যে বোর জন্য নেইনি, কারণ আমরা যে লুকটা চাচ্ছিলাম সেটা একটু অন্যরকমভাবে নেওয়ার জন্য। তারপর হচ্ছে যে আমরা টুকিটাকি যে শপিংগুলো সেগুলো করে বাসায় চলে আসি, কজ আমাদের অনেক লেট হয়ে গেছে। আমরা একদিনে সব শপিং করতে পারিনি, দুই দিনে হচ্ছে এই পুরো ফুল শপিংটা শেষ করেছি। তো বাকি যে শপিংগুলোর টাইম আমি হচ্ছে টোটালি ভুলে গিয়েছিলাম ক্যামেরাটা চালু করতে, কজ মাথা অনেক প্রেশার ছিল, অনেক কাজের চাপ ছিল। তারপরও যতটুকু পেরেছি টুকটাক আমি হচ্ছে যে মিনি একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে, কজ আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করে থাকি। তো এই অর্নামেন্টসগুলো কেনা হয়েছে, চুড়িগুলো কেনা হয়েছে, মেকআপগুলো সব কিছু বোর জন্য কেনা হয়েছে, এগুলো সব কাবিনের জন্য। তারপর এই ব্যাগটা কেনা হয়েছে, আর জুতা হচ্ছে এই জুতাটা নেওয়া হয়েছিল। তো সব কিছু হচ্ছে আমরা ডালাতে করে হচ্ছে যে সাজাচ্ছি, যেন র্যাপিং করে বোর বাসায় পাঠাবো। তো এর মধ্যে যদি আপনাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং নতুন সাবস্ক্রাইবদেরকে অসংখ্য ধন্যবাদ এবং thanks. তো চলে আসি শাড়ির কাহিনীতে। তো আমরা যে শাড়িটা খুঁজছিলাম, ফার্স্টে আমরা অনেকক্ষণ শাড়ির পিছনে টাইম ওয়েস্ট করেছি, কজ ব্রাইডের পছন্দ ছিল কাঞ্চিপুরাম। তো কাঞ্চিপুরামটা আমাদের মানে আমাদের মন মতো হচ্ছিল না। দেন হচ্ছে যে আমরা এই শাড়িটা নিই, তারপর এক্সট্রা একটা ব্লাউজ দিই, কজ আমাদের হাতে টাইম নেই দুই দিনে ব্লাউজ মেক করার। তারপর দুপাট্টা দেই, থ্রি পিস দিই, এই অর্নামেন্টসটা পছন্দ করে আমরা নিয়েছি শাড়ির সাথে। তারপর হচ্ছে যে আমাদের সব ডালা হচ্ছে গোছানো হয়ে গিয়েছে।
এগুলো সুন্দর করে র্যাপিং করে বউর বাসায় পাঠানো হবে, যেন বউ সুন্দর করে সব কিছু দেখে রেডি হতে পারে। তো আমাদের ব্লগটা প্রায় একদম ছোট ছিল, আমি যেহেতু অনেকগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপর মেহেদি, সুন্দর করে একটা মেহেদির ডালাও করা হয়েছে, বউকে মেহেদি দেওয়া হচ্ছে, হলুদ মেহেদি বেটে দেওয়া হবে। তারপরে হচ্ছে যে এটা আমরা জাস্ট এখন ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে বউর বাসায় পাঠানো হবে, দেখা হবে কাবিনের ভিডিওতে। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Goodbye.